আলহামদুলিল্লাহ, সকল প্রশংসার মালিক মহান আল্লাহ তাআলা। দেখেন আমাদের জিম সেন্টারে দড়িটা কত সুন্দর করে এক ছোটো ভাই দিতেছে। আর আজকের ভিডিওর উদ্দেশ্য হলো আমাদের জিম সেন্টারে নতুন করে কার্পেট বিছেছি। দেখেন মানে পুরা জিম সেন্টার, আগে যখন আমরা অন্য মাঠের সামনে আগে জিম সেন্টার ছিল, ছোটো ছিল আর পুরোটাই কার্পেট ছিল। যাতে এখন নতুন জায়গায় আসছি, আস্তে আস্তে গুছাইতেছি। তো অনেক মেশিন টেশিনও আনলাম, আপনারা সবাই জানেন। তো অনেক মেশিন আনছি, অনেক ওয়েট আনছি এবং কার্পেটের আগে আনছি। এটা অনেক বড় তো জিমটা, মানে এত কার্পেট একসাথে আনতে পারি নাই, তাই আমরা ধাপে ধাপে আনছি। আলহামদুলিল্লাহ এখন অনেক সুন্দর। ভাতিজা, ইয়া অনুভূতিটা বলো, কার্পেট বিছানে কেমন লাগে?
অনুভূতি আগে থেকে অনেক ভালো। আমরা জিমের আস্তে আস্তে অনেক উন্নত হইতাছে, আমরা আরো উন্নত চাই।
আচ্ছা, ইনশাল্লাহ উন্নত হবে। তোমরা আসতে হইব তো জিমে সবসময় আসতে হইব। আর আসলে একটা জিনিস কথা না বললেই নয়, এটা হচ্ছে সরাইলবাসী, যেমন সরাইলের যুবক ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য সৌভাগ্য বলতে পারেন। এটা হইতে আল্লাহ তাআলা আমার মাধ্যমে এটা আপনার সরাইল উপহার দিল একটা gym centre, Sarail VIP gym centre. আসলে যতটুকু পারছি এতটুকু সুন্দর করার চেষ্টা করতেছি। যাতে আমার জিম সেন্টারের নাম দিছি সরাইল ভিআইপি জিম সেন্টার। আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। আর আমাদের জিম সেন্টারে করলাম মহিলাদেরও জিম করানো হয় দুপুর 2টার থেকে 5টার মধ্যে। হ্যাঁ, আমাদের জিম সেন্টারে সব রকমের মেশিনারি আনার চেষ্টা করতেছি এবং আনতাছি, শেষ নাই, মেশিনারি শেষ নাই জিমের। যাতে আমি বিদেশ বিদেশ জিম করেছি, আমি জানি মেশিনারি শেষ নাই, মানে জিমের মেশিন অভাব নাই, সত্যি কথা যেটা। ইনশাল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দিলে আমি আস্তে আস্তে, দেখেন এইগুলো করলাম সব নতুন, এগুলো সব নতুন, আমি কিনা আস্তে আস্তে ইনশাল্লাহ আনবো ইনশাল্লাহ। যাতে আমি একটা বড় জায়গা নিছি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আস্তে আস্তে আমি সব কিছু আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা সবাই আসবেন, জিম করেন না করেন, হাইসা একবার হইলো, যারা আমার পছন্দের মানুষ আইসা একবার হইলো দেখে যাবেন। এখন দেখেন পুরাটা একদম সবুজ সবুজ ক্ষেত বানাই লাইছি, ধান ক্ষেত বানাই লাইছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। নিজেরটা নিজে বলতেছি, অনেক সুন্দর। আসবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।